আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব জনৈক অন্ধ লোক কেন তার ক্রীতদাসীকে খুন করেছিল, কি এমন বলেছিল তার ক্রীতদাসী আল্লাহর রসুল সম্পর্কে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ইবনু আব্বাস রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, জনৈক অন্ধলোকের একটি উম্মু ওয়ালাদ ক্রীতদাসী ছিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলতো। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না। কিন্তু এক রাতে সে যখন আল্লাহর নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, সে একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করল। আর তার দু পায়ের মাঝে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। ভোরবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে। এ কথা শুনে অন্ধ লোকটি লোকের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসে বলল, হে আল্লাহর রসুল, আমি সেই নিহত দাসীর মনিব। সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাতক মুক্তার মতো আমার দুটি ছেলে আছে, আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গতরাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলে। আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল।
সম্মানিত দর্শক, এখানে তার রক্ত বলতে সেই মহিলার রক্তের কথা বলা হয়েছে। আসুন এই সম্পর্কে কোরআন কি বলে। কোরআনের মধ্যে সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখেরাতে লানত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছে অপমানজনক আযাব। এই আয়াতের উপরে বিশ্লেষণ করে তাফসিরও লেখা হয়েছে। চলুন জেনে নিই তাফসির কি বলে। যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রকার কষ্ট দেয়, তার সত্তা অথবা গুণাবলীতে প্রকাশ্য অপ্রকাশ্য ইঙ্গিতে কোনো দোষ বের করে, সে কাফের হয়ে যায়। তাফসিরে জাকারিয়া। সম্মানিত দর্শক, সম্পূর্ণ হাদিসটি নেওয়া হয়েছে সুনান আবু দাউদ চার হাজার তিনশত একষট্টি নম্বর হাদিস থেকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দুনিয়াবি ফিতনা থেকে রক্ষা করে, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন।